আবার তারা কিন্তু প্রথম গোলটা করে। শটে মাইকেল মিস করলো, মিস করলো, ও শটে Julius, nice save, nice save goalkeeper Shankar.
এবং বাইরে মারলেন মাইকেল এবং অসাধারণ সেভ, ডান দিকে ঝাঁপিয়ে পড়ে
শটে প্রীতম দাঁড়িয়ে থেকে সেভ করলো, দাঁড়িয়ে থেকে save করলো goalkeeper Shankar.
এবং another save, another save, excellent easy.
WINNING শট, শটে শঙ্কর, ও মিস করলো, মিস করলো শঙ্কর।
তৈরি শঙ্কর, তৈরি এবং বাইরে মারলেন শঙ্কর, কি করলেন? মেবি প্রথম শট বৈকুণ্ঠ সড়ক youth club,
শুরু হচ্ছে সেমিফাইনাল খেলা টাইব্রেকার, এবং দ্বিতীয় সেমিফাইনালটা কিন্তু বর্ষার মধ্যেই কিন্তু হলো এবং দুটো টিমই একটা একটা করে গোল করে।
jersey number four Emmanuel, অপরদিকে তৈরি শঙ্কর বিশ্বস্ত গোলরক্ষক।
এখন টাইব্রেকারের ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে ফাইনালে। একদিকে আছে তোমার
টানটান উত্তেজনার মধ্যে পেনাল্টি শুট আউট, উভয় দলই নির্ধারিত সময়ে এক এক গোলে অমীমাংসিত ভাবে খেলা শেষ করেছে।
ইউথ ক্লাব, একদিকে আছে তোমার ইউথ ক্লাব এবং একদিকে আছে তোমার কল কুকিং লাভার্স। ইউথ ক্লাব তাদের প্রথম শট, শটে ইমানুয়েল, দু নম্বর জার্সি মধ্যে বিদেশি প্লেয়ার ইমানুয়েল এবং একদিকে গোলকিপার শঙ্কর। এবং ইউথ ক্লাব তারা কিন্তু অ্যাডেড টাইমে গোল করে কিন্তু সমতায় ফেরায়।
তৈরি ইমানুয়েল অপরদিকে প্রস্তুত গোলরক্ষক শঙ্কর। প্রথম শট
শটে ইমানুয়েল,
বৈকুণ্ঠ সড়ক ইউথ ক্লাব,
শটে ইমানুয়েল গোল করলো, গোল করলো, ও নাইস সেলিব্রেশন ইমানুয়েল।
অসাধারণ গোল। শঙ্করকে ডান দিকে
মাইকেল যাচ্ছে শট করতে।
শট করতে আছেন মাইকেল। অসাধারণ ফুটবল উপহার দিচ্ছেন, রক্ষণ ভাগটাকে দারুণভাবে সামলেছেন মাইকেল। অপরদিকে প্রস্তুত বঙ্কা, তরুণ গোলরক্ষক বঙ্কা
কলোনি কলোনি লাভার্স তাদের প্রথম শট,
একটি সাথে ইতিমধ্যে একটি গোল করে ফেলেছেন বৈকুণ্ঠ সড়ক ইউথ ক্লাব।
কলোনি লাভার্স তাদের প্রথম শট, শটে পাঁচ নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার মাইকেল এবং এদিকে গোলকিপার সায়ন। এবং কলোনি লাভার তারা কিন্তু প্রথম গোলটা করে। শটে মাইকেল মিস করলো, মিস করলো, ও এবং কলোনি লাভার্স তারা কিন্তু প্রথম শটটা কিন্তু মিস করে ফেললো।
এবং বাইরে মারলেন মাইকেল। কখন কোন টিম দারুণভাবে কামব্যাক করবে কেউ বলতে পারবে।
ইউথ ক্লাব তাদের দ্বিতীয় শট, শটে জুলিয়াস এবং এদিকে গোলকিপার শঙ্কর।
বৈকুণ্ঠ সড়ক ইউথ ক্লাবের হয়ে দলের দ্বিতীয় শট করতে আসছেন জুলিয়াস, অপরদিকে শঙ্করকে সেভ দিতেই হবে।
এবং পুরো শটে জুলিয়াস, দ্বিতীয় শট ইউথ ক্লাবের।
তৈরি জুলিয়াস, তৈরি শঙ্কর
শটে জুলিয়াস এবং এদিকে গোলকিপার শঙ্কর। এবার সাইডটা চেঞ্জ করে নিল জুলিয়াস। শটে Julius, nice save, nice save goalkeeper Shankar, nice save.
এবং অসাধারণ সেভ, ডান দিকে ঝাঁপিয়ে পড়ে, excellent excellent fantastic save Shankar জেতানোর ক্ষেত্রে।
এবং এখন অবধি রেজাল্ট, কলোনি লাভার্স তারা প্রথম শটটা মিস করে এবং এগেনস্ট টিম ইউথ ক্লাব তারা প্রথম শটে গোল করে দ্বিতীয় শটটা কিন্তু মিস করে দেয়। কলোনি লাভার্স তাদের দ্বিতীয় শট, শটে শরীফুল এবং এদের গোলকিপার সায়ন।
ড্যানিয়েল, অপরদিকে প্রস্তুত বঙ্কা এবং ওয়াও লাভলি
ভালো ফিনিশ, ভালো ফিনিশ শরীফুলের।
সরি
এখন অবধি দুটো দুটো শট কমপ্লিট হয়ে গেছে এবং দুটো টিমে কিন্তু একটা একটা শট কিন্তু মিস করে ফেলে। তিন নম্বর শট ইউথ ক্লাবের, শটে Pritam,
jersey number eleven, অপরদিকে তৈরি শঙ্কর অসাধারণ সেভ দিয়েছেন দ্বিতীয় শটে, কিন্তু সৎ বৈকুণ্ঠ সৌরভ ক্লাব
শটে প্রীতম এবং এদিকে গোলকিপার শঙ্কর আউটস্ট্যান্ডিং সেভটা করলো দ্বিতীয় শটটা। শটে প্রীতম দাঁড়িয়ে থেকে সেভ করলো, দাঁড়িয়ে থেকে save করলো goalkeeper Shankar.
এবং another save, another save, excellent, you beauty Shankar, you beauty.
পরপর দুটো শট সেভ করে দিল শঙ্কর।
লক্ষ্য
WINNING শটটা কে করতে আসবে?
আদিবাসী জীবন শক্তি ক্লাবের শুধু সদস্যবৃন্দকে ওখানে যাওয়ার জন্য অনুরোধ করছি, প্লিজ ওখানে একটু যাবেন।
সায়ন এখানে কি করছে? এগেনস্ট টিমের প্লেয়ারের কাছে কি করছে সায়ন? শঙ্কর দাস WINNING শট করতে নিজেই কিন্তু আউটস্ট্যান্ডিং দুটো শট সেভ করলো, সেকেন্ড শট এবং তিন নম্বর শট, এবং নিজেই কিন্তু দায়িত্ব নিয়ে কিন্তু শটটা করতে এসছে। এবং শঙ্কর যদি গোল করে দেয় টিম কিন্তু ফাইনালে প্রবেশ করবে।
বলটা অপরদিকে শঙ্কর গোল করলেই কিন্তু টিম পৌঁছে যাবে গ্র্যান্ড ফিনালে।
একদিকে শঙ্কর, একদিকে সায়ন, WINNING শট।
দু দুটো অসাধারণ সেভ দিয়েছে শঙ্কর,
সায়ন দেখে নিচ্ছে বলে ঠিক পজিশনে বসে কিনা, এবং রেফারি হাতে কিন্তু আগে থেকে কার্ড ছিল, ইয়েলো কার্ড শো করলো সায়নকে।
তিনি তার জাত চিনিয়েছেন। বড় দলে খেলা গোলরক্ষক শঙ্কর মোহনবাগান খেলেছেন।
কলোনি লাভার্স তাদের WINNING শট, গোল করে দিলেই টিম ফাইনালে প্রবেশ করবে।
শঙ্করকে একটু হলেও অ্যাডভান্টেজ। কুকি লাভার্স তারা পিছিয়ে পড়েছিল, শঙ্কর এই দুর্দান্ত কামব্যাকে তারা এগিয়ে এসেছে।
শটে শঙ্কর এবং এদিকে গোলকিপার সায়ন। একজনকে গোল করতে হবে, একজনকে সেভ করতে হবে। WINNING শট, শটে শঙ্কর, ও মিস করলো, মিস করলো শঙ্কর,
তৈরি শঙ্কর, তৈরি এবং বাইরে মারলেন শঙ্কর, কি করলেন? নাটক আর নাটক, নাটকের পর নাটক, সত্যি অসাধারণ। দ্বিতীয় মেগা সেমিফাইনাল হচ্ছে।
WINNING শটটা কিন্তু মিস হয়ে গেল।
শুধু নাটকের পর নাটক আমরা দেখলাম।
করো না।
বোর্ড ক্যাপ্টেন আছো, বোর্ড ক্যাপ্টেন আছো, দুটো কাগজে একটা ফিফা একটা ফেয়ার প্লে লেখা আছে। আমি নিচে ফেলছি, তোমাদের যেটা চয়েস আগে তুলে নাও, তারপর বলছি।
আচ্ছা, দুটো কাগজ রয়েছে, একটাতে ফিফা আছে, একটাতে ফেয়ার প্লে আছে।
খুলবে না, খালি তুলে রাখবে,
একদিকে শঙ্কর দা আছে, একদিকে সায়ন আছে। সায়ন তুললো, এদিকে শঙ্কর দা তুললো।
ওপেন করতে হবে না, ঠিক আছে? কমিটি কমিটি আছে, কমিটির কে নিয়ে আছেন সামনে আসুন, কমিটির যিনি আছেন সামনে আসুন, সামনে আসুন।
এদিকে সায়ন, এদিকে এদিকে শঙ্কর দা, এদিকে সায়ন।
ক্যাপ্টেন, কাগজে লেখা আছে একটা ফিফা একটা ফেয়ার প্লে। এখানে স্টেজের ওপর এটা পড়বে, পড়ার পর লাইভ চলছে, সব আছে, কমিটি আছে, পয়েন্টটায় খালি হাত দেবে না, যেটা পড়বে তারপর খুলে দেবে। চল,
এটাই ফাইনাল টচ.
আচ্ছা ফেয়ার প্লে পড়েছে, দেখে নি না কয়েন আমি দেখে তুলে নিচ্ছি, ফেয়ার প্লে পড়েছে বলে।
Fair play হয়নি,
ফেয়ার কি আছে? ফেয়ার
fair play পড়েছে, সমান নীল ওটা হলুদ।
তারপর কি আছে? ফিফা।
Best of luck,
এবং সায়নরা কিন্তু ফাইনালে প্রবেশ করলো।
congratulation. সত্যি অসাধারণ।